আমার দেশের কত ধনী আল্লাহ পাওয়ার জন্য মাহের রমজান আসলে মক্কায় দৌড়ায় মদিনায় যা কয় মক্কায় নামাজ পড়বো মদিনায় নামাজ পড়বো এক রাগাত নামাজে এক লক্ষ রাগাতের সওয়াব এক রাগাত নামাজে পঞ্চাশ হাজার রাগাতের সবাব অমরা করে মক্কায় কাটায় সময় মদিনায় কাটায় মক্কায় কোরআন খতম দিতে চায় মদিনায় কোরআন খতম দিতে চায় সব মাহের কিন্তু আশায় ব্যক্তিগুলি আল্লাহর ঘরে হাজিরা দেয় কিন্তু বাড়ির পাশে গ্রামের কত গরিব মানুষ টাকার অভাবে বাবা ভালো ইফতার করতে পারে না টাকার অভাবে কত মা ভালো সেরি করে রোজা রাখতে পারে না এই ধনীরা এই গরিব মানুষের ঘরে খাবার না দিয়ে আল্লাহ রে পর জন্য মক্কা মদিনে দৌড়ায় আল্লাহ ডাক দেখো বান্দা একবার মুড়ে দেখ কায়দা মতো জুতা দিয়ে বিরাম আমার বান্দারা না খায় ইফতার করবে আর তুই আল্লাহ পাওয়ার জন্য মক্কায় আইস এমন আমি ধরা না